আছে 70টি, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যে সওয়াব হবে, এই মাসে একটি ফরজের সেই মূল্যায়ন। আরো অনেক ফজিলত আগেও আলোচনা হয়েছে। আল্লাহ আমাদেরকে মাহে রমজানের পূর্ণ ফজিলত বরকত আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন। এই দোয়া আমরা করি আল্লাহ তাআলার কাছে। এখনো সময় আছে, এই রমজানের কিছু আরো 2 দিন হতে পারে, শনি রবি, আরো 2-3 রাত তো অবশ্যই পাবো যদি আল্লাহ হায়াতে রাখে। আমরা যতটুকু সম্ভব এই মাহে রমজানের হক আমরা আদায় করার চেষ্টা করি, রোজার হক আমরা আদায় করার চেষ্টা করি, গুনাহ থেকে বেঁচে থাকি, ইবাদত যুক্ত, গুনাহমুক্ত। অতীতে যা গুনাহ হয়েছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে আমরা তওবা ইস্তেগফার করি, যত বেশি পারি তওবা ইস্তেগফার করি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। গুনাহ থেকে তওবাকারী একজন ব্যক্তি এমন হয়ে যায় যেমন নাকি লা যামবা লাহু, তার কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমনটি তওবাকারী মুসলমান আমাদেরকে বানায়। আমরা তওবা করি, আমার সাথে পড়েন, প্রতি জুমাতেই তওবাটা আমরা করি। আল্লাহুম্মা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফির যামবি কুল্লাহু দিক্কাহু জিল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু আলানিয়াতাহু ওয়া সিররাহু। হে আল্লাহ, আমি জীবনে যত পাপ করেছি, যত গুনাহ করেছি, সগীরা কবিরা।
ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, জেনে না জেনে, বুঝে না বুঝে, হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ থেকে তোমার দরবারে পবিত্র মাহে রমজানে তওবা ইস্তিগফার করলাম। হে আল্লাহ, আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও, আর গুনাহ করব না, আর পাপ করব না। যদি গুনাহ হয়ে যায় তওবা নসিব করি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর, তোমার কিতাব সমূহের উপর, তোমার রাসূলগণের উপর, কিয়ামতের দিনের উপর, তকদিরের উপর, মৃত্যুর পর পুনর্জীবনের উপর। এই বিশ্বাসগুলিকে বলা হয় ইমানে মুফাসসাল। এটি ইমান, এটি বিশ্বাস থাকতে হবে। কোনো একটা যদি না থাকে তাহলে তার ইমান থাকবে না। রসুল মানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, আর কোনো রসুল মানে না, তাহলে ইমান থাকবে? ইমান থাকবে না। কিয়ামতের দিনের উপর বিশ্বাস নাই, ইমান থাকবে? ইমান থাকবে। মৃত্যুর পর যে আবার জীবিত করবে এটা মানি না, ইমান থাকবে? ইমান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তো কেউ ছিলাম না, আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমরা কি আগে ছিলাম? মনে করেন আজকে থেকে 150 বছর আগে এই পৃথিবীর কোনো মানুষ ছিল না। বর্তমান যারা আছে, বর্তমানে যারা এই পৃথিবীতে বিদ্যমান, যে যাই হোক না কেন, বাদশাহ হোক, উজির হোক, রাজা হোক, ব্যবসায়ী হোক, আমরা যারা আছি বর্তমান বিশ্বে, আজ থেকে 150 বছর আগে আমরা কেউ ছিলাম না, হ্যাঁ, অন্য মানুষ আমাদেরকে ছিলাম না অবস্থা থেকে এই বিদ্যমান করেছে। আবার।